হ্যাঁ দাদা, কি খবর? আপনাদের সামনে আবারও চলে আসলাম। কালকের যেটা ইঞ্জিনের ভিডিও ছেড়েছিলাম ওটারই ভিডিও হাফ ইঞ্জিন। দেখতেই পাচ্ছেন রিয়ালি লাইনার পিস্টন অলরেডি লাগানো হয়ে গেছে। কোথাও ওপরে ঠেলবেন না, ভিডিওটা অবশ্যই দেখেন। আর যারা যারা দেখছেন গতি বেগে, মানে গতি বেগে শেয়ারটা করে দিবেন, যে অন্য কারো হেল্প হবে, মিস্ত্রিদার হেল্প হবে কিংবা কাস্টমারদের হেল্প হবে যে আমার গাড়ির কী ধরনের কাজ করে, কী কাজ হয়। কোনো কারণে হয়তো কোনো কাস্টমার কোনো গ্যারেজে থাকতে পেলো না, তো আশা করি ও ভিডিওর মাধ্যমে দেখে নেবে যে আমার গাড়িতে এই ধরনের কোনো কাজ হয়। তো আপনাদেরকে একটা বারবার করে অনুরোধ করে বলেছি যে ভিডিওটাকে আমার শেয়ার করে দাও, আর কমেন্ট লাইক এটা করতে ভুলিয়েন না, কেন যে আপনাদের দ্বারাই পাঁচজনের দশজনের দেখা হবে। তো আশা করি বুঝতেই পারছেন যে অনুরোধ করার মানে ভালো কথা, আপনাকে কোনো খারাপ বুদ্ধি দিচ্ছি না। তো দেখেন যে কোনো কাজ, কাজের ভিতরে কাজ দেখাশোনা ভালো, বুদ্ধি জ্ঞান লাভ ভালো। তো দেখতেই পাচ্ছেন লাইনার সেটিং হয়ে গেল, হেড সেটিং হয়ে গেল, ডিটেলসে ভিডিও দেওয়া আছে আমার ডিসক্রিপশনে যেয়ে দেখে নেবেন, মানে আমার আইডিতে যেয়ে দেখে নেবেন। যে কোনো ভিডিও, ট্যাঙ্কির হোক, চাক্কার হোক, ইঞ্জিনের হোক, ফুল ইঞ্জিনের হোক, হ্যান্ডেলের হোক, যে কোনো কাজের ভিডিও আমার আইডিতে ছাড়া আছে, ফেসবুকে আছে, ইউটিউবও আছে। তো আশা করি ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফিজ।